সমাজে সচেতনমূলক কাজগুলো অংশগ্রহণ করে, সেজন্য এটাও একটা ভালো পদক্ষেপ যে মাদকের বিরুদ্ধে।
কাটাখালী খালটা আমাদের <clears throat> মুন্সিগঞ্জ শহরের প্রাণ। এই খালটা যদি পরিচ্ছন্ন থাকে তাহলে মুন্সিগঞ্জ পরিচ্ছন্ন থাকে এবং আমরা মশা থেকে শুরু করে আমরা সকল যে কোনো পরিবেশ দূষণের থেকে রক্ষা পেতে পারি। তো এই খালটা নিয়ে আমাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে, আমরা কিন্তু অলরেডি সেই পরিকল্পনার কাজ শুরু করেছি। আমাদের এই কাটাখালী খালের পুনঃখনন, উন্নয়ন এবং সৌন্দর্য বর্ধন নিয়ে একটি প্রকল্প অলরেডি এখন এটা মন্ত্রণালয়ে আছে। পরবর্তীতে এটা যদি আমাদের পরিকল্পনা কমিশন থেকে পাশ হলেই সেটার কাজ শুরু হবে। কিন্তু যে কোনো প্রকল্পই আমরা জানি যে সেটা পুরো প্রসেস হতে কিছুটা সময় লাগে। তো সেই সময়টুকুর জন্য এই খালের যে অবস্থা, ময়লা সবসময় আমাদের এখানে ময়লা পড়ে যে জায়গাটা তৈরি হয়, যে পরিবেশ দূষণ তৈরি হয়, সেটাকে ক্লিন করবার জন্য আমাদের এখানে জেলা পরিষদ আছে, আমাদের পুলিশ প্রশাসনের কর্মকর্তারা আছেন, আমাদের পৌরসভা আছে এবং জেলা প্রশাসন সহ আমরা সকলেই যাতে এই পরিচ্ছন্নতা কার্যক্রমে অংশগ্রহণ করতে পারি, সেটার সাথে সাথে আমার ইয়াং জেনারেশন তারা যাতে এই পরিচ্ছন্নতার বিষয়টা ওয়াকিবহাল হয় এবং তারা এটাকে শুধুমাত্র তো পরিচ্ছন্ন করলেই হবে না, সেটার মেইনটেনেন্স প্রয়োজন, সেইখানটাতেই আমাদের খামতি রয়েছে। আমরা যাতে সেই মেইনটেনেন্সটাও করতে পারি সেজন্যই আজকের এই আয়োজন।
নাগরিক যারা, তারাই তো এই খালগুলো দূষণ করে, তাদের প্রতি আপনার আহ্বান?
আমার এই শহরের নাগরিক যারা আছেন তাদের প্রতি আহ্বান থাকবে, আসুন আমরা মুন্সিগঞ্জকে সুন্দর রাখি। মুন্সিগঞ্জকে সুন্দর রাখবার জন্য আমাদেরকে পরিচ্ছন্ন রাখতে হবে, আমাদের এই শহরকে ক্লিন করতে হবে এবং আমাদের এই শহরকে গ্রিন করতে হবে। তাই সেজন্য এই গ্রিন এবং ক্লিন এই মোটোকে সামনে নিয়ে যদি আমরা আগাই তাহলে শহর সুন্দর হবে এবং আমরা সকলেই ভালো থাকবো।
সমাজে সচেতনমূলক কাজগুলো অংশগ্রহণ করে, সেজন্য এটাও একটা ভালো পদক্ষেপ যে মাদকের বিরুদ্ধে।
পরিষ্কার পরিচ্ছন্ন নয়, আমরা পাশাপাশি আইন শৃঙ্খলার দিক থেকে যেন পরিস্থিতি থাকে মাদক।